আজকে মেলা খাওয়া হয়ে গেছে। আমার ওই শ্বশুরের মুসলমানি দিয়ে আজকে খানা খাইছি, পেটে একেবারে বইরে গেছে। একটু কেলে মন খালি মনে হয় কমবে না, কারোর দেব না।
ও বন্ধু, আরে কি অবস্থা?
কি আরে বন্ধু, তুই টের পাইয়া গেছিস রে?
কি কি করতেছিস? হ্যাঁ
আর বন্ধু কোষ নে, ওই আমার শ্বশুরের মুসলমানের দেশে তাই খাওয়া বেশি হয়ে গেছে, তাই কেলেমন কিনে নিয়েছি, খাবো তাই।
হ্যাঁ হ্যাঁ, তুই কেলেমন খাচ্ছিস? হ্যাঁ, এটা তো দে আমার কাছে, দে, এদিক দে। এটা তো ইসরায়েলি পণ্য,
হ্যাঁ দোস্ত, কি করছিস?
এটা ইসরায়েলি পণ্য তুই খাচ্ছিস কেন? হ্যাঁ, তুই একটা গুনার কাজ করতেছিস, ওকে সাহায্য করতেছিস।
দোস্ত আমি তো ইয়ে জানি না, আমি তো আরো ফিলিস্তিনের পক্ষে মিছিল মিটিং করে আইছি, ইসরায়েলি জিনিস খাবো না।
হ্যাঁ,
তো তুই যেহেতু জানিস তাহলে একটা কিছু কর বন্ধু।
এটাই এখন বাবা পায়খানায় ফেলাই দিতে হবে, ঠিক আছে? বিশাল একটা প্রতিবাদ করতে হবে। হ্যাঁ, তাহলে তুই এক কাজ কর, কিছু খরচ দে, এটা ফেলানোর একটা খরচ তো আছে।
পায়খানায় ফেলা খরচ কোনো সমস্যা নেই বন্ধু, তুই যে আমার কত বড় বিপদের থেকে উদ্ধার করেছিস দোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এটা খরচ দে, দে দে, তোর এটা দে দে দে,
এই পঞ্চাশ টাকা দিচ্ছি,
ওই ওতে হবে না, ঠিক আছে।
আমার তো আর কোনো লস হচ্ছে না।
তোর কিসের লজ, তোর একটা বড় উপকার করতেছি আমি, বড় বিপদ থেকে বাঁচাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তুই তো আমার তোর মতো বন্ধু প্রত্যেক ঘরে ঘরে জন্ম নিক।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বিপদের বন্ধু তোর, ঠিক আছে? তাহলে আমি এটা পায়খানায় ফেলাই দিই তাহলে, ঠিক আছে।
তুই আমার বাঁচাইছিস বন্ধু। ঠিক আছে ঠিক আছে বন্ধু, ওকে।
হ্যাঁ।
ভাগ্যিস খাওয়ার আগে ও টপ করে চলে আসে বুঝলে, নাহলে আমার ক্ষতি হয়ে যাচ্ছিল। যাক পঞ্চাশ টাকার বদলে গেছে, আমি তো দিন দিন ভালোই চালাক হচ্ছি।
আরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু,
ভালো টালো আছিস তো নাকি?
বন্ধু আমি তো দিন দিন বুদ্ধিমান হয়ে যাচ্ছি।
এই যে যে বসে রয়েছিস, প্যাট ম্যাট উঁচু করে, কাহিনী কি?
আর কইস না বন্ধু, ওই শ্বশুরের মুসলমানই ছিল,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো খাইয়ে আইছো তাহলে ভর ভর পেট নাকি?
বারবার খাই আইছি, একটা কেলেমন ছিল, কেলেমনটা আমার ওই বন্ধু ওই টেম্পু রাকিব নিয়ে চলে গেছে ইসরায়েলি পণ্য কথা কইয়ে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পুরা কি ওই যে বাটপার?
না বন্ধু, আমার উপকার কইরেছে।
আর ইসরায়েলি পণ্য কি কেলে মন তোর কাছে কি ডাক হয়েছে দোস্ত?
ওই কেন ওই তো কলে।
তো টেম্পু রাখি বাস একটা বাটপার, তো তোমারে বলেছে তুমি বিশ্বাস করে যাও?
তা কি ওকে নিয়ে চলে গেছে?
নিয়ে ছেলেকে সাথে পঞ্চাশ টাকাও দিচ্ছি, ওই কনে ফেলাবে তাই।
এই টেম্পু রাকিবের গুতো এই এলাকার মানুষজন অতিষ্ঠ হয়ে গেল।
বন্ধু তাহলে
তোর কাছে কিটা কইছে ওইটা ইসরায়েলি পণ্য?
তাহলে ইসরায়েলি পণ্য না?
ধুর পাগল, ওই ইসরায়েলি পণ্য। হ্যাঁ, ইসরায়েলি পণ্য কোনটা আর কোনটা দেশি পণ্য এসব তুমি জানো না দোস্ত, তোমার নিয়ে তো হইলো না।
আমি
আমি তোমার একটা ওই মোবাইলে একটা ই দিয়ে দিবানে, বুঝতে পারছ? ওর ভিতরে সব কিছু আছে, কোনটা ইসরায়েলি পণ্য কোনটা দেশি পণ্য সব লেখা আছে। ওইগুলো ভালো মতো ছবিও দেওয়া আছে, ওইগুলো দেখে এগুলো আছে শিখতে হবে, জানতে হবে, নিজে জানতে হবে, মানুষের জানাতে হবে। ও টেম্পু রাকিব আছে একটা বাটপার, ওর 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 কথা আর শোনা যাবে না।
তাহলে বাবা লস করাইতেছে,
লস মানে একদম চরম লস করাই দিয়েছে।
তাহলে বন্ধু
থাক থাক, কান্নাকাটি করে লাভ নেই। আমি ওই ওইটা দিবানে, একটা ওই চার্ট দিবানে মোবাইলে, ওইটা দেখে তুমি ভালো মতো ওই দেখে নিয়ে নে, ওই ছবি দিয়ে আছে, ছবি দেখে দেখে শিখবা যে কোনটা ইসরায়েলি পণ্য আর কোনটা আছে দেশি পণ্য।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি চালাক হতে পারলাম না।
ঠিক আছে, না ওই চালাক হয়ে যাবে না, তুমি টেনশন করে না, চালাক হয়ে যাবে না।
কবে যে আমার বুদ্ধি হবে বন্ধু। চল আবার একটা কেলোবন কিনে খাবো।
আচ্ছা, ওইটা তুমি টেনশন করে না। কি বুঝলেন দর্শকরা, ইসরায়েলি পণ্য কোনটা নিজে জানুন, অন্যকে জানান। ইসরায়েলি পণ্য আমি বয়কট করেছি, আপনিও করুন।